ভালোবাসা যেমন পেতেও সুন্দর তেমনি দিতেও সুন্দর। আর যদি সেটা হয় জামাইয়ের থেকে পাওয়া, তাহলে তো আর কথাই নয়। যে রাধে সে নাকি চুলো বাঁধে। সবাই ভাবে নারীরা শুধু রূপচর্চা নিয়েই ব্যস্ত থাকে, কিন্তু তারা রান্না করতে জানে সেটা কেউ জানেই না। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আরেকটি নতুন রান্নার ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকে করে দেখাবো তাজা গোলাপের একটি রেসিপি। ওই যে প্রথমেই বলেছিলাম, ভালোবাসা পেতেও সুন্দর তেমনি দিতেও সুন্দর।
এই
গোলাপটা জামাই আমাকে ভালোবেসে দিয়েছিল, ভাবলাম ফেলে দিব না, তাহলে একটা রেসিপি করাই যায়। যেমন সে আমাকে ভালোবেসে ফুল গিফট করছে, তেমনি সেই ভালোবাসার ফুলের রেসিপি তাকে আমি গিফট করে দেব। পাপড়িগুলোকে খুব সুন্দর করে ঝরিয়ে নিয়েছি যাতে পোকামাকড় বা ময়লা না থাকে। এবার একটি প্যানে পরিমাণ মতো পানি দিয়ে এগুলোকে গরম করে নিচ্ছি। আপনারা এখনও বুঝতে পারেননি তাই না আমি কি রেসিপি তৈরি করতে যাচ্ছি? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন কি রেসিপিটি করেছি। যাই হোক, পানিগুলো গরম হয়ে এসেছে, এর মধ্যে পাপড়িগুলোকে দিয়ে দিয়েছি। এবার নেড়ে চেড়ে দিয়ে পাপড়ি থেকে রং বেরিয়ে আসা পর্যন্ত ওয়েট করব। আমি খুব অলস প্রকৃতির। এই যে এই ভিডিওটি ফেব্রুয়ারি মাসের, ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখের। চোদ্দ তারিখ মানে বুঝতেই পারছেন ভ্যালেন্টাইন ডে। এডিট করব করব করে করাই হয় না। এমন অনেক ভিডিও এখনও গ্যালারিতে পড়ে আছে যা এখনও এডিট করা হয়নি। আর হ্যাঁ, কথা বলতে বলতে এর ভিতরে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। পাপড়ি থেকে সম্পূর্ণ লাল রং বেরিয়ে এসেছে, এজন্য একটা ছাঁকনির সাহায্যে পাপড়িগুলোকে ছেঁকে নিচ্ছি। কালারটাকে খুব সুন্দরভাবে দেখার জন্য আমি একটা সাদা গ্লাসে ঢেলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কালারটা কি সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। এখন বলেই ফেলি আমি কি রেসিপি বানাতে যাচ্ছি। আমি আজকে বানাতে যাচ্ছি গোলাপ ফুলের চা। আমার পেজে চা লাভাররা থাকলে এই রেসিপিটি তাদের জন্য কাজে লাগবে।
আমি এখানে three in one milk tea নিয়েছি।
মানে দুধ, চা, চিনি এখানে সবই আছে। জাস্ট গরম পানির মধ্যে দিয়ে দিয়ে চা আমার তৈরি হয়ে যাবে। একটা চামচের সাহায্যে এগুলোকে মিক্সড করে দিচ্ছি। আর হ্যাঁ, যদিও আমি এই ফার্স্ট টাইম রেসিপিটি ট্রাই করেছি, আমার খুব ভালো লেগেছে। আমার অভিজ্ঞতা থেকে বলছি, আপনারা চাইলেও এই রেসিপিটি করতে পারেন। আশা করি রেসিপিটি ফ্যামিলির সবাই পছন্দ করবে। আমার মতো চা লাভাররা যারা আছেন তারা ইউনিক ইউনিক চা বানিয়ে খেতে পারেন। বরকে দিব আর স্পেশালভাবে দিব না তা কখনো হয়, এর জন্য চায়ের উপরে একটা পাপড়িও দিয়ে দিয়েছি। এই ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।